হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আজকে তোমাদেরকে বলতে বাধ্য হলাম কোন খুশিতে এত আমি রান্নার আয়োজন করে ফেললাম। তো চলো, আজকে যেহেতু সানডে, আর এদিকে দেখো মনটা ভীষণই আনন্দ, একটা বাড়ির বউয়ের জন্য এই পাওয়াটাও কিন্তু অনেক বড় পাওয়া। তো চলো সেটা কি অবশ্যই শেয়ার করবো। আর এখানে দেখো রান্নাবান্নার সমস্ত কিছু জোগাড় জাতি করেই নিয়েছি। আর রান্নাবান্নার সাথে সাথে দেখো এখানে চলছে আমাদের বাড়ির কাজকর্ম। আর আজকে দেখো এখানে সমস্ত ইট এসে গেছে। আর আমার আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার শ্বশুরবাড়ির কতটা সম্পত্তি আমি ছোট বউ হিসেবে পেয়েছি, আর সেই কাজকর্মগুলোই চলছে। আর তোমরা জানো যে আমার যে মানে শ্বশুরমশাই যে ঘরটা আমাকে দিয়েছে, মানে যেটুকু আমার প্রাপ্য সেটুকু পেয়েছি, সেখান থেকেই কিন্তু কাজকর্ম সমস্ত কিছু শুরু হয়ে গেছে। আর আজকে ফাইনালি দেখো রবিবার সমস্ত ইট আসছে। আর দেখো আমি একটু দাঁড়িয়েও আছি, আর এখানে সমস্ত মিস্ত্রিরা কাজ করছে, তার সাথে সাথে চলছে আমার রান্না বান্না। তো সকালবেলায় তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছি, আর একটু খুশি আছি বলতে পারো। আর সমস্ত রান্নাবান্না জোগাড় জাতীয় করে নিয়েছি, বাসি কাজকর্ম সবটাই হয়ে গেছে, স্নানটাও হয়ে গেছে। আর একটু একটু বাইরে যাচ্ছি আর মিস্ত্রিদের কাজকর্মগুলো দেখছি, আর তার সাথে সাথে চলছে কিন্তু আমার এই কিচেনে রান্নাবান্না। আর আজকে তোমাদেরকে বলতে বাধ্য হলাম যে কোন খুশিতে আজকে আমি এত কিছু রান্নাবান্নার আয়োজন করেছি। আর এই তো দেখো আমি কিন্তু রান্নাবান্নাটা করছি, আর বুঝতেই পারছো এত গরমে না গায়ে জামা কাপড় একদম রাখতে পারছি না, জানো তো। আর এই যে মাথার মধ্যে একটা ক্যাপ পরে নিয়েছি, তোমরা হয়তো ভাবতেই পারো যে ক্যাপটা কেন পরেছি এত গরম। না গো, আসলে কি বলো তো আমার চুলটা এত মোটা, আর দেখো কিচেনে রান্না করতে করতে না প্রতিদিনই চুলের মধ্যে এত মানে তেল জড়ো হয়ে যায় যে কি বলবো। আর আমাকে দেখে তোমাদের মনেই হচ্ছে যে আজকে আমি ভীষণ খুশি, আর খুশি বলেই কিন্তু দেখো সমস্ত কাজকর্ম গুছিয়ে গেছে, কিন্তু রান্নার দিকে চলে এসেছি। আর দেখো একদম তরতর করে কিন্তু আমি ঘামছি। আর রান্নাবান্না চলছে। আর এদিকে দেখো আমি চাটনিও বসিয়ে দিয়েছি। আর এখন যেহেতু বেশ কচি কচি আম পাওয়া যাচ্ছে, তো সেই আমের চাটনিটাই করলাম। আর আমাদের বাড়িতে কি বলো তো, চাটনি ছাড়া না কেউ খেতে চায় না। আর এই তো দেখো এক বাটি কিন্তু আমের চাটনিটা আগে বানিয়ে নিয়েছি। এই সমস্ত ছোটোখাটোগুলো আগে বানিয়ে নিলে তাহলে একটু সুবিধা হয়। আর এই তো দেখো এক কড়া কিন্তু চিকেনের একদম গোটা মুরগির ঝোল কিন্তু আজকে বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
তো রান্নাবান্নাটা মোটামুটি বলতে পারো কমপ্লিট হয়ে গেছে। হাই হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন হচ্ছে সন্ধেবেলা। তো দুপুরবেলা কিন্তু যেহেতু আজকে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তোমরা তো দেখতেই পেলে আমার এই দিকে ঘরটা সারানো হচ্ছে, আর হচ্ছে ওপরে কিন্তু ঘর হবে, তো তার জন্যই কিন্তু সমস্ত ইট চলে এসেছে। তবে কবে হবে অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো এখন সন্ধেবেলা কিন্তু কিচেনে এসেছি। কি বলতো, এখন না রাত্রি প্রায় বলতে পারো 8টা বেজে গেছে। তো সকাল থেকেই তো শরবত, চা এই সমস্তগুলো হয়েই যাচ্ছে, একটার পর একটা কিন্তু আমাকে যোগান দিতে হচ্ছে। তো সেভাবে আর ব্লগটা কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি, তাই ভাবলাম চলো ব্লগটা তো আমাকে শেষ করতেই হবে, তাই বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন এই সমস্ত বাসনগুলো একটু গুছিয়ে গেছিয়ে নেব। আর সমস্ত কাজকর্ম তো হয়েই গেছে। আজকে রান্না বান্নাও সেভাবে রাতে নেই, তার কারণ কি বলতো, মানে দুপুরের সমস্ত রান্না বান্নাই প্রায় অনেক পড়ে রয়েছে। তার কারণ গরমে খাওয়া দাওয়াও সেভাবে কিন্তু আমরা সবাই করতে পারছি না। আর আমি তো আজকে আনন্দে খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছি, মানে কি বলতো খাইনি, মানে অল্প একটু খেয়েছি আর কি। আর এই তো দেখো চিকেনটা তোমাদের দেখিয়েছিলাম, আর এত চিকেন কিন্তু দেখো বেঁচে গেছে। তো এটা একটু গরম করে নিচ্ছি, আর রাতে একটু রুটি বানাবো, তাহলে কিন্তু আজকে রাতে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। আর এই তো দেখো যেটা বাকি আছে সেটা গরম করে নিচ্ছি। আর খুশিটা কি বলো তো, খুশিটা হচ্ছে দেখো একটা বাড়ির বউয়ের কাছে কিন্তু এই পাওয়াটা অনেক বড় পাওয়া, যেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। যেমন দেখো মানে বাড়ি বানানো, সেটা ভোগ করা, সবটাই কিন্তু কপালের ব্যাপার। তবে এত তাড়াতাড়ি যে এতগুলো ডিসিশন হয়ে যাবে সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। তো বলতে পারো অনেক খুশি, অনেক আনন্দ যে আমার উপরে ঘর হবে, তার সাথে ভাড়ার ঘরটাও কিন্তু রেডি হচ্ছে। তো সব খুশিটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা, তাই শেয়ার করলাম। আর আগে তো শেয়ার করবোই। আর এখন দেখো প্রায় রাত্রির 8টা বাজে। তো যেহেতু মিস্ত্রি দাদারা এতক্ষণ কাজ করছে, সন্ধেবেলা একবার চা বানিয়ে দিয়েছিলাম, তবে এখন আবারও ওদের ইচ্ছে হয়েছে যে চা খাবে। তো তাই হাজব্যান্ড বললো চলো একটু চা বানাও। তো দেখো অনেক চাই বানিয়ে নিয়েছি। আর এখন মোটামুটি 5 জন মিস্ত্রি আছে, তো ওরা মানে ওই সমস্ত ইট সমস্ত গুছিয়ে গাছিয়ে, আর শুধু যে ওই ইটটা এসেছে তা না, আমাদের ছাদেও তোলা হয়েছে, এই পাশে অনেক তোলা রয়েছে। তো বলতে পারো 3-4 হাজার ইট মতো এসেছে। তো সেগুলো তুলতে তো সারাটা বেলা মানে সানডেটা পুরোই কেটে গেল। আর এই সমস্ত রান্নাবান্না করতে করতে, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে করতে আজকের দিনটা আমার ভীষণ ভালো লাগলো। আর আজকে বলতে পারো আমি ভীষণ হ্যাপি। তো এটাই আজকে আমার কাছে অনেক বড় পাওয়া, আর এই খুশির খবরটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
যে যেটা আমি বলে মানে না বলে থাকতেই পারলাম না, যে আজকে আমার সমস্ত বাড়ির ইট আসছে, একটা করে কাজকর্ম তো শুরু হবেই। তো চলো সেটাই বলার ছিল। এই তো দেখো সমস্ত চা আর একটা করে কেক মিস্ত্রি দাদাদের দিয়ে দেবো। তো ওদের দিয়ে আমি একটু ভাবলাম চলো চা খেয়ে নিই। তো আজকে এই খুশিতেই কিন্তু আমি এত রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ফেললাম। তো চলো পরে আবার অবশ্যই সব কিছু শেয়ার করবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকের মতো এটুকু, টাটা।